মানে লালমনি আর বুড়িমারি এক্সপ্রেস,
হ্যাঁ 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 বুড়িমারি এক্সপ্রেস আমি একবার গেলাম, ওরকম এই অবস্থা, কোনো ইয়াতে বদলা নেই। আর এক বগি থেকে যে আর এক বগি যাবে, গেটটা খোলে না।
অনেক টিটি বর্তমানে বিভাগীয় মামলার প্রক্রিয়ায় আছে, কেউ সাসপেন্ডেড আছে, এটা চলমান প্রক্রিয়া, এটা আমরা জানতে পারলে সাথে সাথে ব্যবস্থা নিই।
ট্রেনটাতে যায়, এই ট্রেনে মনে করেন একটা ট্রেন যাচ্ছে আপ ডাউন করতে কত এক্সপেন্ডিচার, একটা টিটি নাই, এমনি ট্রেনটা যাচ্ছে, কোনো মানে কেউ কোনো টিকিট টিকিটটা যে কাটবে মানুষ, একটাতে প্রেশার দিতে হবে, চাইতে হবে। যদিও টিটি থাকে, আমি নিজে প্রত্যক্ষ দেখছি দুই তিনজন যাচ্ছে, দশ টাকা বিশ টাকা নিয়ে লোকগুলোকে ছেড়ে দিচ্ছে। সকালে যে ট্রেনটা যায় বুড়িমারি যায়, হ্যাঁ জি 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 জি, মনে করে একবারে মানে ফ্রি, মনে হয় যে একবারে স্বাধীন, কিচ্ছু নাই।
পঁয়ষট্টি ছেষট্টি।
মানে যদিও যে লোক যায় আপনাদের তিন চারজন লোক যাচ্ছে, বিশ টাকা বাড়ি করে দিল বাস। এটা এটা একটা মানে হলো বর্তমান যাবো না, মানুষকে একটু চাপ দিয়ে টিকিট কাটবে না। না টিকিট আপনারা যদি প্রেশার দেন তাহলে টিকিট কাটবে। আপনার যেমন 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 কর্তব্য আসে, কর্তাতে টিকিট কাটে, বুড়িমারি থেকে লালমনি একশো টাকা টিকিট সেখানে কাটে আর বিশ টাকা। আর একটা কথা জানেন, আর একটা কথা স্যার, একটাই মনে করে যে এক্সপ্রেস ট্রেনগুলা মনে করেন বাথরুমে যাবেন, একটা নোংরা অবস্থা, বদনা নাই, বদনা বদনা যদি একটা পানি নেবেন বদনা নাই, বসা যারা স্প্রিং করে না এক্সপ্রেস ট্রেনগুলো বদনা নাই।
মানে লালমনি আর বুড়িমারি এক্সপ্রেস।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা মানে একটা যে পানি ইউজ করবেন, একটা তো বদনা থাকতে হবে। বুড়িমারি এক্সপ্রেস আমি একবার গেলাম, ওরকম এই অবস্থা, কোনো ইয়াতে বদলা নেই। আর এক বগি থেকে যে আর এক বগি যাবে, গেটটা খোলে না।
ধন্যবাদ আপনার, বসেন বসেন, আপনার অভিযোগের জন্য আপনাকে ধন্যবাদ। আসলে আমাদের চাপ সব ট্রেনের জন্য একই রকম, করতোয়ার জন্য যেটা সব চাপ একই রকম। এটা যাত্রীদের সর্বপ্রথম দায়িত্ব মনে করি যে এটা যাত্রী, তার নাগরিক দায়িত্ব, তার ইমানি দায়িত্ব, টিকিট কেটে ট্রেনে চড়া, এটা তার দায়িত্ব। যদি কোনো টিটিও না থাকে, টিসি না থাকে, অনেক স্টেশন আছে, মহেন্দ্রনগর, সেখানে কিচ্ছু নাই, ধুধু খোলা জায়গা, এখানে কে টিকিটটা কে দেখবে, এটা তার দায়িত্ব টিকিট কেটে ওঠা। আর এরপরে যেটা আমাদের যেটা দায়িত্ব, আমাদের টিটি প্রাপ্তি সাপেক্ষে আমাদের যেমন বর্তমানে যতগুলো ট্রেন, আমাদের প্রায় ছাপ্পান্ন বা ষাট জনের মতো টিটি হলে আমরা সব গাড়িতে একজন করে টিটি দিতে পারি, একজন করে। তো সেক্ষেত্রে আমাদের প্রাপ্যতা পঁচিশ জন, পঁচিশ জন, ছাব্বিশ জন এরকম প্রাপ্যতা, আমাদের জনবল সংকট এইভাবে চলছে আমরা। তো আপনি যেটা বললেন যে এভাবে টাকা দশ টাকা বিশ টাকা, এক্ষেত্রে আমরা যেটা ইয়ে করি, যে যাত্রীটা বিশ টাকা দিয়ে সকালে ট্রেনের সর্বনিম্ন ভাড়া বিশ টাকা, পঁয়ষট্টি নম্বর ট্রেন, যে যাত্রীটা বিশ টাকা দিয়ে টিকিটটা ক্রয় করেনি, আমাদের আইন অনুযায়ী সে যখন বিনা টিকিটে উঠবে তাকে চল্লিশ টাকা দিতে হবে। তার কাছ থেকে চল্লিশ টাকা আদায় করতে গেলে এটা কতখানি বাস্তবসম্মত এটা আপনারা ভালো বুঝবেন আমাদের, যে যে লোকটা বিশ টাকা দিয়ে টিকিট করেনি সে এখন চল্লিশ টাকা দিবে। তো সেক্ষেত্রে আমরা সরকারি টাকাটা সরকারি টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার জন্য আমরা যেটা আইনটা একটু শিথিল করে আমরা রেকর্ড কপিতে একজনই দেখাই, কিন্তু বাস্তবে দুইজনের কাছ থেকে বিশ বিশ দুগুণে চল্লিশ টাকা নিয়ে কিন্তু আমরা টিকিটটা করে দিই। অনেক ক্ষেত্রে চারজনের কাছ থেকে চার বিশে আশি টাকা নিয়ে একজনকে টিকিটটা একটা, এটা তো যে টিকিট টিকিট টিকিটটা করবে তার চাকরির নিরাপত্তার বিষয় আছে, সে একটা টিকিট করে কিন্তু যত টাকা সে উদ্ধার করে চারজনের কাছ থেকে সেই টাকাটাই লেখা হয়। আর এর বাইরে যদি অসুবিধা যে কেউ করতেই পারে, তো সেই ক্ষেত্রে আমরা যদি সুনির্দিষ্ট অভিযোগ আমরা পাই, আমরা তো রেগুলার এটা অনগোয়িং প্রসেস, অনেক টিটি বর্তমানে বিভাগীয় মামলার প্রক্রিয়ায় আছে, কেউ সাসপেন্ডেড আছে, এটা চলমান প্রক্রিয়া, এটা আমরা জানতে পারলে সাথে সাথে ব্যবস্থা নিই।